কৃষ্ণনগরে ছাত্রীকে প্রকাশ্যে গুলি করে খুন করার ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিংকে এবার তার কাঁচরাপাড়ার বাড়িতে নিয়ে আসলো পুলিশ। কাঁচরাপাড়া ধরমপুর হস্টেল এলাকায় যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে নিয়ে আসা হয়েছে তাকে। প্রায় এক ঘন্টা ধরে তার ঘরের ভিতর তল্লাশি চালানো হয়। তার ব্যবহৃত ল্যাপটপ সহ অন্যান্য কাগজপত্র খতিয়ে দেখা হয়। তারপর ল্যাপটপ সহ অন্যান্য কাগজপত্র সঙ্গে নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় স্থানীয় মাঝিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন পান জানান, এই ধরনের কঠোর শাস্তি হওয়া দরকার এবং তাকে কোনোভাবেই আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় আর থাকতে দেব না। আর কি বললেন তিনি শুনুন।
তো কি করবেন এখন? এই বাড়িওয়ালা বলছে তাকে
আপনার মাহিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
এখন ব্যাপার হচ্ছে, ও যখন ক্রিমিনাল, ওর শাস্তি আমরা চাই। আর ধরুন যার মেয়ে চলে গেল তাকে আর কি বলবো, আমরা সমবেদনা সেই পরিবারের জন্য জানাচ্ছি। আর কোর্টে ওকে তোলা হয়েছে, কোর্ট যা রায় দেবে সেটাই আমরা চাই, শাস্তি হোক।
ওর বাবাকেও গ্রেপ্তার করেছে,
বাবাকেও গ্রেপ্তার করেছে। বাবা যদি অন্যায় করে থাকে নিশ্চয়ই সঠিক কাজ করেছে।
পালাতে সাহায্য করেছে ছেলেকে।
পালাতে অবশ্যই অন্যায় করেছে বাবা।
বাবার কি উচিত ছিল?
বাবার উচিত ছিল থানায় জানিয়ে দেয়া।